আজকালকার বাচ্চারা ছোলা, বোট, পেঁয়াজু, বেগুনি, ফুলুরি ইত্যাদি ইফতারি দেখলেই যেন ওদের গায়ে জ্বর চলে আসে। ওদের জন্য যত চিকেনের আইটেম আছে সেগুলি দিলেই তাদের ইফতার যেন পরিপূর্ণ হয়। তো আমরা যারা আগের দিনের মানুষ, মোটামুটি নব্বই দশকের, তো তারা কিন্তু আমরা ছোলা, পেঁয়াজু এগুলিকে একটা ভালো বা একটা তৃপ্তিকর একটা ইফতার বলে মনে করতাম এবং খেতামও, আজও খাই। কিন্তু আমাদের বাচ্চারা, আজকালকার কোনো বাচ্চারাই এসব ইফতার খেতে চায় না। তাদের জন্য তান্দুরি চিকেন, চাপ চিকেন, চাপ, তারপরে নান রুটি, এইসব আইটেমই তাদের পছন্দ, চিকেন ফ্রাই, বার্গার। তো তাদের কথা চিন্তা করে আমাকে প্রতিদিন চিকেনের একটা না একটা আইটেম রাখতে হয় ইফতারে, না হলে তারা কোনো ইফতারি করবে না, শরবত আর ফ্রুটস খেয়ে ওদের ইফতার শেষ হয়ে যায়। তো যার কারণে আমি তার পরের দিনের ইফতারের জন্য আজকে আমি কিছু চিকেন ম্যারিনেট করে রাখবো তান্দুরি চিকেন বানানোর জন্য। তো প্রথমে আমি কিছু চিকেনের পিস নিয়ে নিয়েছি, লেগ পিস, তারপরে কিছু বুকের পিস, থাই পিস নিয়ে আমি একটু দেখেছি, একটু দাগ টেনে নিয়েছি একদম হাড় পর্যন্ত, যেন মশলা ঠিকমতো ঢুকে সেজন্য। আর এখানে আমি নিয়েছি জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়ো, একটু জর্দার রং, বিট লবণ, আর নিয়ে নিয়ে নিচ্ছি গোলমরিচের গুঁড়ো। সবগুলো মশলা দিয়ে আমি ভালো মতো আমার এই চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখবো। আমরা যতক্ষণ এটা যত বেশি পরিমাণ সময় নিয়ে এটা ম্যারিনেট করব, এটা মশলাটা তত ভিতরে ভিতরে ঢুকবে আর খেতে খুব ভালো লাগবে। আর ফুড কালারটা জর্দা রং বা যে কোনো ফুড কালার আপনাদের ইচ্ছা হলে দিবেন, ইচ্ছা না হলে দিবেন না। আমি দিয়েছি এখানে একটু লালচে লালচে হলে দেখতে ভালো লাগে, আর দেখতে যেটা ভালো খেতেও সেটা ভালো লাগে। তো এখানে আমি দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ টক দই। এই ইনগ্রেডিয়েন্টসগুলো অবশ্যই দিতে হবে যদি আপনি একটা পারফেক্ট তান্দুরি চিকেন বানাতে চান। আমি এখানে আরও দেড় চা চামচ তান্দুরি চিকেন মশলাও ব্যবহার করেছি। ভালো মতো এটাকে একদম দাগের ভেতরে ভেতরে একদম মশলাগুলো ঢুকিয়ে এটা ম্যারিনেট করে রাখতে হবে। আর দিয়ে দিয়েছি আমি প্রায় তিন টেবিল চামচের মতো সরিষার তেল। অবশ্যই সরিষার তেল দিয়ে এটাকে মাখতে হবে, তবে সরিষার তেলটা আমাদের মশলা মাখানোর সবার শেষে দিতে হবে, নইলে মশলাটা ঠিকমতো ঢুকবে না তেলের কারণে। তো আমি ম্যারিনেট করে রাখলাম, এটা আমি এর পরদিন ইফতারের সময় ভাজবো। এটা আমি ডিপ ফ্রিজে, সরি নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। যাই হোক, এর পরদিন চলে এলো ইফতারের সময়। আমি প্রায় দুই ঘন্টা আগে আমি প্রসেসিং শুরু করে দিয়েছি নান রুটির জন্য। তো নান রুটির জন্য আজকে আমি এক টেবিল চামচ আর আরও হাফ টেবিল চামচ ইস্ট নিয়ে নিয়েছি। আজকে আমি চার কাপ পরিমাণ ময়দা দিয়ে অনেকগুলো নান রুটি বানাবো।
এরপরে দেড় টেবিল চামচ দিয়ে দিয়েছি আমি চিনি, দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ পাউডার দুধ, গুঁড়া দুধ আর কি, আর দিয়ে দিয়েছি আমি তেল। তেলটা দিয়ে দেবো এখনই। আর পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো হাফ কাপ, দুই টেবিল চামচ আমি সাদা তেল দিয়ে দিচ্ছি, আমাদের রান্নার তেল। এবার ভালো মতো সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, যেন এটা অ্যাক্টিভ হয়। আর এখানে আমি অ্যাঞ্জেল ব্র্যান্ডের একটা ইস্ট ইউজ করেছি, খুবই ভালো। দেখেন দশ মিনিটের মধ্যে এটা একদম অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমি চার কাপ পরিমাণ ময়দা এখানে ইউজ করব। আপনারা চাইলে আটাও ইউজ করতে পারেন, সাদা আটা দিয়েও খুব ভালো নান রুটি তৈরি করা যায়। আমার এই নাস্তাগুলো ইফতার ছাড়াও কিন্তু যে কোনো সময় কিন্তু আমরা এ ধরনের নাস্তা বাচ্চাদের দিতে পারি, এতে বাচ্চারা খুব খুশি হয়ে এগুলি খায়। আর আমাদের তাদের সাথে সাথে আমরাও কিন্তু একটু এগুলি এনজয় করতে পারি। যদিও আমরা আগের দিনে মানুষ, আমরা পেঁয়াজু ছোলা এগুলিতে অভ্যস্ত, তারপরেও কিন্তু ওদের সাথে সাথে একটু হলেও আমাদের কিন্তু ভালো লাগে, বা আমরাও কিন্তু ওদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দিয়ে দিলাম চার কাপ ময়দার সাথে আমি দিয়ে দিয়েছি লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি দিয়ে আমি একটু একটু পানি দেবো আর একটু একটু করে এটা মেখে নেব। একবারে পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক সময় অনেক বেশি হয়ে যেতে পারে, তখন কিন্তু বিপদ ঘটবে। মানে আমার যখন পানির পরিমাণ বেশি হয়ে যাবে, হঠাৎ করে একসাথে দিয়ে দিলে তখন কিন্তু এটা একদম নষ্ট হয়ে যাবে। তাই আন্দাজ মতো একটু একটু করে পানি দিয়ে এটাকে ভালো একটা ডো তৈরি করতে হবে। ডোটা যখন মাখা হয়ে যাবে তখন একটুখানি তেল হাতে ভরিয়ে পুরোটা ডোয়ের মধ্যে একটু তেল মেখে নিতে হবে, যেন এটা যখন ফুলে ডবল হয়ে যাবে তখন যেন বলের মধ্যে এটা লেগে না যায় আর খুবই সফট একটা ডো তৈরি হবে এই তেলটা মেখে রাখার কারণে। এবার আমি এক ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। একটা গরম হাঁড়ির উপরে আমি রেখে দিয়েছি। আর আমি এখানে পরে সস দিয়ে দিয়েছিলাম, এটা নাড়াচাড়া করিনি, কারণ সসটা দিলে একটু মজা হয়, তাই আমি পরে চিন্তা করলাম যে একটু সসও দিয়ে দিই, তাই তিন টেবিল চামচের মতো এখানে টমেটো সস আমি দিয়ে দিয়েছি। এখন আমি যে ম্যারিনেট করা যে মশলাগুলো মশলাগুলো ভালো মতো চিকেন থেকে সরিয়ে আমি এটাকে সরিষার তেল দিয়ে ভেজে নেব। আমার এখানে সিজলিংয়ের যে ট্রেগুলো আছে সেগুলোর মধ্যে আমি এটা ভেজে নেব। আমার এই তান্দুরি চিকেনগুলো আমি খুব সুন্দর মতো একটু বারবিকিউর মতো মানে একদম ভেজে নেব, যেন একটা পোড়া পোড়া দাগ আসে, ওইভাবেই আমি এটা ভাজবো।
আর অবশ্যই এটা সরিষার তেল দিয়ে ভাজতে হবে, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর যে মশলাগুলো আমি যে এখান থেকে চিকেন থেকে যে মশলাগুলো সরিয়ে রেখেছি, সরিয়ে রেখে যে আমি চিকেনটাকে ভাজছি, এই মশলাটা আমি পরে কাজে লাগাবো, একটা গ্রেভি তৈরি করব এই তান্দুরি চিকেনটা খাওয়ার জন্য। এই মশলাগুলোকে আমি ফেলবো না। আর এর জন্য আমি হাফ কাপের মতো পেঁয়াজ ব্লেন্ড করে আমি এই মশলাটার সাথে মানে মিক্সড করে দিয়েছি। আর দিয়েছি দুই চা চামচের মতো জলপাই আচার। এই মশলাটাও আমি খুব সুন্দরভাবে কষিয়ে কষিয়ে একটা গ্রেভি তৈরি করে নেব। এটা খেতে অনেক টেস্ট হয়। আর এখানে একটু সরিষার তেল আপনারা ব্যবহার করতে পারেন। আর একটু সরিষার তেল দিয়ে দিয়েছি আমি এর মাঝে। একটু দিয়ে দিলাম সয়া সস, দুই চা চামচের মতো আমি এখানে সয়া সস ইউজ করব। আর ভালো মতো নাড়াচাড়া করতে হবে, দ্রুত অনবরত নাড়তে হবে, না হলে আবার নিচে এটা পোড়া লেগে যেতে পারে। আর দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচের মতো এখানে সস। এটা খেতে এত মজা হয় এই গ্রেভিটা, যে তান্দুর চিকেনটার আসল মজাটা আমার এই গ্রেভিটার জন্যই আরও বেশি বেড়ে যাবে। তো আপনারাও ট্রাই করবেন যে এই মশলাটাকে ইউজ করার, এভাবে একটা গ্রেভি বানিয়ে ফেললে বাচ্চারাও খেতে পছন্দ করবে এবং আমরাও কিন্তু আসলে খেতে খুবই পছন্দ করি এই গ্রেভিটা দিয়ে এই তান্দুরি চিকেনটা। তো আমার এই ময়দাটাও ফুলে ফেপে একদম ডাবল হয়ে গিয়েছে আর এত সফট হয়েছে যে মানে এটা না ধরলে বোঝার উপায় নেই যে এত সফট হয়েছে আমার এই ময়দার ময়ানটা। এবার আমি দুভাগ করে নেব। আমি প্রায় নয়টার মতো নান রুটি বানিয়েছি এই ডোগুলি দিয়ে। আপনারা চাইলে আর একটু ছোটো সাইজের বা একটু চিকন সাইজের যদি বানাতে চান তাহলে দশটাও বানানো যাবে। আমি একটু বড় সাইজের বানিয়েছি আমার না নানগুলো, যেহেতু আমার সময় নেই, আজানের সময় চলে আসছে, আমি ইফতারের সময়টা চলে এসছে, তো যার কারণে আমি খুব দ্রুত বানানোর জন্য আমি নয়টা বানিয়ে ফেলেছি। আরেকটা বানাতে পারতাম চাইলে, আমি একটু ছোট করে আমি দশটাই বানাতে পারতাম। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে ডোটাকে একটা একটা করে ডোকে কিভাবে ভাঁজ করে এটা আবার রেস্টে রাখবো, একটা একটা করে বানিয়ে এগুলি রেস্টে রাখবো। সবগুলি যখন এভাবে তৈরি করার পর জমিয়ে রাখবো, এগুলি আবারও ফুলে ডাবল হয়ে যাবে। এটা আসলে বলার কিছু নেই, আপনারা দেখে বোঝেন যে এটা কিভাবে আমি তৈরি করেছি। এরপরে আমি একটা একটা করে নান রুটি বানাবো আর একটা একটা করে ভেজে নেব। একটা ভাজতে ভাজতে আমার আরেকটা বানানো হয়ে যায়। কি সফট হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার এই ময়দার ময়ানটা কি সফট হয়েছে।
আমি একটু ঘি দিয়ে এটা নান রুটিটা ভাজবো, আপনারা চাইলে বাটার দিয়েও ভাজতে পারেন। তাই বাটারটা দিলে ঘ্রাণটা একরকম হয়, আর ঘি দিয়ে ভাজলে ঘ্রাণটা আবার অন্যরকম হয়। তো আমার ঘিয়ের ঘ্রাণটা বেশি ভালো লাগে এই নান টান খেতে, তো এই জন্য আমি ঘিটা ইউজ করেছি আজকে। মাঝে মাঝে আমি বাটারও দিয়ে থাকি, তবে আজকে আমি ঘি দিয়েছি একটু ফ্লেভারের জন্য। কত সুন্দর হয়েছে আমার এই নানটা, দেখতে যত সুন্দর খেতে তার চেয়ে বেশি মজা হয়েছে। আর তান্দুরী চিকেন দিয়ে নানটা উফ ফাটাফাটি। ইফতারে সারাদিন ক্ষুধার্ত থাকার পর এসব হেলদি ইফতারগুলি আসলে খাওয়া উচিত। যদিও আমাদের সময় আমরা ভাজা পোড়া বেশি খেয়েছি বা এখন আমরা ভাজা পোড়াই পছন্দ করি, কিন্তু আজকালকার বাচ্চারা ভাজা পোড়ার চেয়ে হেলদি খাবারটাই বেশি পছন্দ করে। আজকালকার কোনো বাচ্চারাই আমি দেখি না যে ছোলা, পেঁয়াজু, বেগুন এগুলি পছন্দ করতে, কোনো বাচ্চাকে দেখি না। সবাই এসব ইফতার বা এইসব নাস্তা হলে বাচ্চারা খুবই পছন্দ করে খায়। আর সাথে যদি একটা ড্রিঙ্কস হয় তাহলে তার কথা নেই। আমার বাসায় অবশ্য আজকে ড্রিঙ্কস ছিল ফ্রুটিকা। এই নান রুটি খাওয়ার পর আমার বাচ্চারা ফ্রুটিকাটা খেয়েছে, ওরা খুবই পছন্দ করে ইফতারের পরে ফ্রুটিকাটা, যে কোনো ঝাল নাস্তার পরে এই ফ্রুটিকাটা খেতে ভীষণ পছন্দ করে। ফ্রুটিকা বা এরকম মিরিন্ডা, ফান্টা এই টাইপের ড্রিঙ্কসটা ওরা বেশি পছন্দ করে। এক এক করে আমি এভাবে সবগুলো নান রুটি একটা একটা করে ভেজে একটা একটা করে বানিয়ে এক হাতেই সব কিছু করছি। তাই ইফতারের সময় খুবই ঝামেলা লাগে। আর আমাদের মেয়েদের তো জানেনই যে ইফতারের সময় মেজাজটা একটু হট হয়ে থাকে, চতুর্দিক থেকে যখন সবাই ডাকাডাকি করতে থাকে খুবই খারাপ লাগে। তো যাই হোক, অলরেডি আমার ফাইনালি সব শেষ। আমার তান্দুরী চিকেন plus gravy and আমার নান রুটি অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সফট এবং খুবই মজা হয়েছে আমার প্রত্যেকটা আইটেম। দেখেই বুঝতে পারছেন গ্রেভিটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে এই রেসিপিটা। যদি ভালো লাগে আমার রেসিপিটা তাহলে একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, অন্যরা যেন বানাতে পারে এবং আমাকেও যেন উৎসাহিত করে। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, ভেতরটা কত ফ্লাফি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ইয়াম্মি হয়েছে। সবাই ভালো থাকবেন, রমজান মাসে হেলদি খাবার খাবেন আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।